দুশো পঁচাশি মিটার দূরত্বের ফায়ার সার্ভিস স্টেশন থেকে অগ্নি নির্বাপক বাহিনী এবং যন্ত্র এসে যদি আগুন নিয়ন্ত্রণে আনতে সাত ঘন্টা অতিবাহিত হয়, আসলে এটি অনেকের মনে প্রশ্ন, সর্ষের ভিতরে কি ভূত ছিল? কেন সাত ঘন্টা লাগলো আগুন নিয়ন্ত্রণে আনতে? এটি এখন অনেকের মনে প্রশ্ন। বিমানবন্দর একটি সিকিউরড জোন, অর্থাৎ এটি একটি আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে বিদেশ থেকে যে সকল পণ্য আসে কার্গোর মাধ্যমে, এটি কার্গো পণ্যগুলো মজুদ ছিল ওই গোডাউনগুলোতে। প্রশ্ন থেকে যায়, পুরো এলাকাটি একেবারে সিসিটিভি নিয়ন্ত্রিত, অসংখ্য সিসিটিভি রয়েছেন ওই এলাকাতে, কিন্তু যদি কোনো কারো দুর্বলতা থাকে, কোনো ষড়যন্ত্রের আভাস থেকে থাকে, তাহলে সিসিটিভির ফুটেজ দেখে নিশ্চয় শনাক্ত করা সম্ভব। আসলে কি এটি অগ্নিকাণ্ড, নিছক দুর্ঘটনা, নাকি পরিকল্পিত কিছু? এটি এখন অনেকেরই প্রশ্ন। বাংলাদেশের একটি আন্তর্জাতিক বিমানবন্দরে এই ধরনের একটি দুর্ঘটনা, সাত ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আসলো। একেবারে দুশো পঁচাশি মিটার দূরত্ব জায়গায় ফায়ার সার্ভিসের স্টেশনটি রয়েছে। এটি একেবারে বিমানবন্দরের নিজস্ব একটি ফায়ার স্টেশন। শত কোটি টাকা ব্যয় করে এই ফায়ার স্টেশনটি সরকার নির্মাণ করেছে এবং তাদেরকে বছর বছর তাদের পেছনে ফায়ার ফাইটার, ফায়ার ইকুইপমেন্ট এই বিষয়গুলোতে সরকার ভর্তুকি দিয়ে আসছে, অর্থাৎ তাদেরকে বসিয়ে বসিয়ে চালাচ্ছে সরকারের সুবিধার জন্য, যেন বিমানবন্দরে কোনো দুর্ঘটনা ঘটলে তাৎক্ষণিক তারা আগুন নিয়ন্ত্রণে আনতে পারে। কিন্তু প্রশ্ন বরাবরই থেকে যায়। প্রত্যক্ষদর্শীর বরাত দিয়ে জানা গিয়েছে, গেট আট নং গেটটি গেটে ঢুকতে দেওয়া হয় নাই অনুমতির জন্য ফায়ার সার্ভিস টিমকে। একাধিক প্রত্যক্ষদর্শী বলেছেন, বিভিন্ন গণমাধ্যমের সূত্র থেকে কথাগুলো বলছি। কিন্তু ফায়ার সার্ভিস সেটি মানতে রাজি নয়। ফায়ার সার্ভিস বলছে এ ধরনের কোনো ঘটনা ঘটে নাই, তাদেরকে ঢুকতে দেয় নাই, বাধা দিয়েছে, এ ধরনের ঘটনা ঘটে। আরেকটি বিষয় যদি বলে রাখি, বর্তমান যে বিমান ও পর্যটক, বেসরকারি বিমান ও পর্যটক মন্ত্রণালয়ের উপদেষ্টা রয়েছেন, তিনি তাৎক্ষণিক ব্রিফিংয়ে বলেছেন তিরিশ সেকেন্ডের মধ্যেই ফায়ার সার্ভিস এসেছে ঘটনাস্থলে। আমার প্রশ্ন, তিরিশ সেকেন্ডে কি আসলেই ফায়ার সার্ভিস আসা সম্ভব? তারা রেডি হতে তো দু চার মিনিট লাগতে পারে। এটি কেনই বা বলেছেন তিনি আসলে ব্যাখ্যা দেবেন। তবে এই দুর্ঘটনার পরপরই, অর্থাৎ আগে যদি বলি মিরপুর অগ্নিকাণ্ড, চট্টগ্রামে ইপিজেডের অগ্নিকাণ্ড, চট্টগ্রামে আরও ছোটোখাটো অনেকগুলো অগ্নিকাণ্ড, পরবর্তীতে গতকালও চট্টগ্রামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে একটি হাসপাতালে, বেসরকারি একটি হাসপাতালে। আসলে সর্বোপরি এই ঘটনাগুলো কি ইঙ্গিত বহন করছে? আসলে কি এগুলো নিছক দুর্ঘটনা নাকি অন্য কিছু? এটি সরকারের গোয়েন্দা সংস্থা রয়েছেন, সংশ্লিষ্ট মন্ত্রণালয় মন্ত্রণালয়গুলো রয়েছেন, বিভিন্ন সংস্থা রয়েছেন সরকারের, তারা আসলে খতিয়ে দেখবেন। আমি আসলে গণমাধ্যমের বরাত দিয়ে এই কথাগুলো বললাম। এসে এই কথাগুলো শুধু আমার কথা না, এটি অনেকেরই কথা, অনেকেই প্রশ্ন তুলছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সিকিউরিটি জোনে এই ধরনের ঘটনা, যেখানে ফায়ার সার্ভিস একেবারে অতি সন্নিকটে, কারণ আমাদের দেশে যে যানজট, ফায়ার সার্ভিস আসতে দেরি হয়, আমাদের বরাবরই কিন্তু ফায়ার সার্ভিসের উপরে আমাদের অভিযোগটা থাকে ফায়ার সার্ভিস আসতে দেরি হয়েছে, কিন্তু বিমানবন্দরের বেলায় একেবারে ভিন্ন। দুশো পঁচাশি মিটার দূরত্ব মাত্র, সেই জায়গা থেকে ফায়ার সার্ভিস আসাটা একেবারেই স্বাভাবিক, অতি দ্রুত, কারণ ওখানে যানজট, যানজটের কোনো অজুহাত নেই। তবে কেন কি ফায়ার সার্ভিসের অবহেলা ছিল নাকি অন্য কোনো ষড়যন্ত্র ছিল এই আগুনের পেছনে, এখন এটি খতিয়ে দেখার বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন নিজেকে, দেশ ও জাতিকে ভালো রাখার চেষ্টা করবেন। তবে যাই করবেন দেশের ক্ষতি করবেন না। যদি আপনি দেশপ্রিয় মানুষ হন, দেশকে ভালোবাসেন, অন্তত দেশের ক্ষতি করবেন না।